আশ্চর্য এক জায়গায় এসেছি, তো আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। কেননা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে এগুলো অসাধারণ গাছ। এই গাছগুলো দেখে আমি অবাক হয়ে গেলাম, এই গাছগুলো এখানে কিভাবে হয় এবং এর ফুলগুলো দেখে আমি আরও আশ্চর্য হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য গাছ এবং এই রাস্তায় যে গাছগুলো হয়েছে, এই গাছগুলোর কারণে কিন্তু এই রাস্তাটা আরও অনেক সৌন্দর্য বেড়ে গেছে। যেমন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো মূলত তিলের মতো হয়, কিন্তু আসলে এগুলো তিল না, কিন্তু তিলের মতো প্রক্রিয়াজাত করতে পারে অনেক মানুষরাই। যেমন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এই ফুলটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি কিছুক্ষণের মধ্যেই পিছন ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাবো এবং আপনাকে আমি পুরো গাছগুলো দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবং এটা একটা রাস্তা, হ্যাঁ, অনেক সুন্দর। এই গাছগুলো দেখতে পারতেছেন, এই গাছগুলো কিন্তু খুব, আসলে এই গাছগুলো বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। যেমন আপনি অন্য অন্য কাজে লাগাতে পারবেন, যেমন ধরেন আপনার পা ভেঙে গেছে বা পা মচকে গেছে, এই ধরনের কোনো কাজ কাম বা কোনো কিছু তেলের প্রয়োজন হবে, যেমন তিল ভর্তা খায় মানুষ, আসলে এগুলো তিলের গাছের মতন, কিন্তু এগুলো তিল খাওয়া যায় না। মূলত বন্ধুরা এবার আপনাদের আমি ফুলের গাছটা দেখাচ্ছি। এই দেখুন, এর ফুলগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয়। দেখতে পাচ্ছেন এই ফুলগুলো কিন্তু খুবই ভালো লাগতেছে। আর বিশেষ করে এর বিচিগুলো দেখুন, একদম মনে হবে তিল, কিন্তু বন্ধুরা আসলে তিল মনে করে আপনারা সংগ্রহ করবেন না বা খাবেন না, হ্যাঁ, কেননা এগুলো খাওয়ার জন্য না, এগুলো শুধু দেখার জন্য সৌন্দর্যময় আর কি, যেটাকে বলা হয় আকর্ষণীয় রূপে রূপান্তরিত। হ্যাঁ, আল্লাহর সৃষ্টির শেষ নাই, হ্যাঁ, তারই এক প্রকৃতির মাঝে আমরা আজকে হারিয়ে গেলাম এবং আমাকে খুবই ভালো লাগতেছে দেখে আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন এই ফুলের গাছগুলো কত সুন্দর। তো বন্ধুরা প্রতিনিয়ত ফুলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, কেননা প্রতিনিয়ত আমরা আপনাদের মাঝে শেয়ার করব এই ধরনের নানান ধরনের ফুলের ভিডিও। এবং আপনারা তো আমার ভিডিও রেগুলার দেখতেই আছেন, হ্যাঁ। তো প্রতিনিয়ত আমার কন্টেন্টগুলো আশা করি আপনাদের মাঝে খুবই ভালো লাগে, তো বেশি বেশি করে শেয়ার করে দিবেন এই ভালো লাগা এবং এই ভালোবাসার, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আমাদের সঙ্গেই থাকবেন। কেননা আমি আপনাদেরকে অনেক কষ্ট করে ভিডিওগুলো বানা আপনাদের মাঝে প্রেজেন্ট করি বা উপস্থাপন করি। হ্যাঁ, আমার কষ্টের বিনিময়ে আপনারা এতটুকু তো করতেই পারেন। আপনারা আমাকে ছোট ভাইয়ের মতো দেখতে পারেন। হ্যাঁ, আমি অনেক পরিশ্রম করি, পরিশ্রম করে কন্টেন্টগুলো আপনাদের মাঝে তৈরি করি। হ্যাঁ, আমাকে খুবই অনেক পরিশ্রম হয়, সেই পরিশ্রম বিনিময়ে তো আপনারা একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার তো করতেই পারেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, প্রতিনিয়ত আমার আপডেট ভিডিও সর্বপ্রথম যেন আপনাদের কাছেই যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ও অসাধারণ, মানে আমি DSLR camera দিয়ে আপনাদেরকে ধারণ করে এই ফুটেজগুলো দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা এই দেখুন, কিন্তু খুবই সুন্দর লাগতেছে আমাকে, তাই আপনাদের মাঝে আমি শেয়ার করার জন্য এই গাছগুলো উপস্থাপন করতেছি। তো বন্ধুরা প্রতিনিয়ত এই ধরনের কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের লাইভটি এ পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আপনাদের মাঝে আমি শেয়ার করলাম, কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানান এবং কে কোথা থেকে এই লাইভটা দেখতেছেন আমাকে কমেন্ট করে জানান। তো বন্ধুরা, বাই বাই, টাটা। প্রতিনিয়ত আমার কন্টেন্টগুলো দেখতেই থাকুন। আমার কন্টেন্টগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে বলুন। হ্যাঁ, তাতে আমার আরও উৎসাহ বাড়বে, আমি আরও ভালো করে আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করতে পারবো। হ্যাঁ, তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।